হরে কৃষ্ণা, সকলের শ্রীচরণে প্রণাম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে এই ভিডিওতে আপনারা জানতে পারবেন যে অসুবিধাজনিত ভঙ্গি বা অসুবিধাজনিত বসার কারণে কি কি প্রবলেম হতে পারে। তো আপনারা কি একই ভুল করেন যে কুঁজো হয়ে বসেন বা হচ্ছে মেরুদণ্ডকে একটু বাঁকিয়ে বসেন? তাহলে জেনে নেওয়া যাক অসুবিধাজনিত ভঙ্গি ঠিক কী। তো অসুবিধাজনিত ভঙ্গি বলতে বোঝায় যে আপনি ধরুন দীর্ঘক্ষণ একটানা একই জায়গায় যদি বসে থাকেন, নড়াচড়া না করেন, অথবা আপনি যদি কুঁজো হয়ে বসেন, অথবা আপনারা যে যেখানে বসে কাজ করছেন সেই স্ক্রিনটা যদি আপনার চোখে বরাবর না হয়, অথবা আপনি যদি আপনার মেরুদণ্ডটাকে একটু বাঁকিয়ে বসেন। তো এখন কি কি অসুবিধা হইতে পারে? ফার্স্ট অফ অল আপনার কোমর পিঠ ব্যথা হবে এবং মেরুদণ্ডের ক্ষয় হতে শুরু করবে। তো প্রায় প্রায় দেখবেন কিছু কিছু পেশেন্ট বলে যে আমার খুব কোমর ব্যথা করছে, খুব কাঁধ ব্যথা করছে, ঘাড় ব্যথা করছে। তো এটার একটা অন্যতম কারণ হচ্ছে যে আমরা হচ্ছে এরকম অসুবিধাজনিত ভঙ্গিতে বসি, বসে কাজ করি, অথবা হচ্ছে অনেক সময় অসুবিধাজনিত ভঙ্গিতে শুলেও ঠিক সেম হচ্ছে যে এরকম ব্যথা করে। তো শোয়া বিষয়টা নিয়ে আমি আরেকটা ভিডিও করব। এখন আমাদের কি করণীয়? প্রথমত আমাদের যেটা করতে হবে যে অবশ্যই স্ট্রেট হয়ে বসতে হবে, সোজা হয়ে বসবেন। ধরুন আইদার একটা করতে পারেন যে আপনি যে টেবিলটা আছে টেবিলে একদম হেলান দিয়ে বসতে পারেন, অথবা একদম সোজা হয়ে বসবেন। দেন মেরুদণ্ডটাকে সবসময় চেষ্টা করবেন সোজা রাখতে, এবং যে স্ক্রিনের সামনে কাজ করছেন সেটা মানে একদম চোখ যেন সে স্ক্রিন কম্পিউটার স্ক্রিনের বরাবর হয়। এবং হচ্ছে আর যেটা করবেন যে প্রতি পাঁচ মিনিটে অবশ্যই চেষ্টা করবেন একটু নেড়ে চেড়ে বসার, এবং পাঁচ থেকে দশ মিনিট পর পর একটু এক সেকেন্ড বা দুই সেকেন্ডের জন্য হলেও একটু দাঁড়াবেন, অথবা হচ্ছে একটু হাঁটবেন, হাঁটা চলা করবেন। তাতে দেখবেন আপনার এরকম মেরুদণ্ড ব্যথা হচ্ছে না। আর যেটা করা যেতে পারে যে অনেক সময় আপনার বিভিন্ন ধরনের পুষ্টি গুণাগুণের অভাবের কারণে হয়। তো এই জন্য আমাদের ভিটামিন ডি যুক্ত খাবার, ক্যালসিয়ামযুক্ত খাবার বেশি খাইতে হবে। তো প্রতিদিন অবশ্যই এক গ্লাস দুধ খাবেন এবং অনেক ধরনের ড্রাই ফ্রুট যে বাদামগুলো থাকে সেই বাদামগুলো খাওয়ার চেষ্টা করবেন। হোপফুলি আপনার এটা এই প্রবলেমটা খুব তাড়াতাড়ি রিকভার করবে। তো এই ভিডিওটা আপনাদের যদি একটু উপকার এসে থাকে অবশ্যই শেয়ার করবেন। নিজে সচেতন থাকুন, আরেকজনকে সচেতন করুন। হরে কৃষ্ণ, প্রণাম।